সোশ্যাল মিডিয়ায় তোলপাড় শুরু হয়েছে অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমিকে হোটেল থেকে আটক করার ঘটনায়। সূত্রের খবর, রাতের বেলায় হঠাৎ এক হোটেলে অভিযান চালিয়ে পুলিশ হিমিকে সেখানে পায়। এরপরে শুরু হয় নানান জল্পনা, কী কারণে তিনি সেখানে ছিলেন, কার সঙ্গে ছিলেন, এসব নিয়ে নেটপাড়ায় চলছে ব্যাপক আলোচনা। তবে হিমির পক্ষ থেকে জানানো হয়েছে, তিনি সেখানে শুটিংয়ের কাজেই গিয়েছিলেন, কিন্তু কিছু ভুল বোঝাবুঝির কারণে এমন পরিস্থিতি তৈরি হয়েছে। এই ঘটনায় তিনি বলেন, আমি কোনো অপরাধ করিনি, আমার সুনাম নষ্ট করার জন্য কেউ কেউ ইচ্ছে করে এসব ছড়াচ্ছে। অন্যদিকে পুলিশের একজন কর্মকর্তা জানিয়েছেন, ঘটনার বিস্তারিত তদন্ত চলছে এবং প্রয়োজনে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে হিমির ভক্তরা তার পাশে দাঁড়িয়েছেন। তারা বলছেন, সত্য সামনে আসবে এবং মিথ্যা অপবাদ বেশি দিন টিকবে না। আপনি যদি এমন সত্যভিত্তিক খবর সবার আগে জানতে চান, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবশেষে হিমি বলেন, আমার ভক্তদের অনুরোধ করছি, সত্য জানার আগে কিছু বিশ্বাস করবেন না। আমি নির্দোষ এবং সত্য একদিন সবার সামনে আসবেই। ধন্যবাদ সবাইকে।